এবার সুপারস্টার শাকিব খান চার চারটি নায়িকা নিয়ে হারলিন প্রচারণার জন্য স্টেজ শো করলেন। র্যাম্পে চার নায়িকা নিয়ে হেঁটে আসলেন তার তুফান সিনেমার লুক নিয়ে, নেচে গেয়ে সেখানে মাতিয়ে তুলেছেন। উরাধুরা গান শেষ করেই দেশে ফিরেছেন সুপারস্টার শাকিব খান। এরপরই তিনি স্টেজ শো করেছেন। সেখানে সাবিলা নূর, পরিমণি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি এবং তানজিন তিশাকে নিয়ে তিনি স্টেজে হাঁটলেন। চার সুন্দরী নায়িকা তিনি একাই সামাল দিলেন। সাকিবিয়ানরা তো প্রশংসায় ভাসিয়ে তুলেছে। তবে এই ভিডিওতে দেখা যায় মিম এবং পরিমণির আগের দ্বন্দ্ব ভুলে তারা দুজন যেন আবারও মিলেমিশে এক হয়ে গেছে। তাদের হেসে একসাথে দাঁড়িয়ে কথা বলতেও দেখা যায়। বলা যায় পুরনো দ্বন্দ্ব ভুলে গিয়ে আবারও তারা এক হয়েছেন। আবার দেখা যায় পূজা চেরি এবং শাকিবকে নিয়ে যে গুঞ্জন উঠেছিল সেগুলো ভুলে তারা আবারও এক হয়েছেন। সুপারস্টার শাকিব খান যেন সকল নায়িকাদের মিল করিয়ে দিয়েছেন, এখানে যেন নায়িকার মিলন মেলা। তবে পূজা চেরি এবং বুবলি ইস্যু নিয়ে যে ঝামেলা তৈরি হয়েছিল সেগুলো ভুলে আবারও সুপারস্টার শাকিব খানের সাথে পূজা চেরিকে হাঁটতে দেখা যায়। এ থেকে বোঝা যায় তারা সবাই আবার পুরনো দ্বন্দ্ব ভুলে মিলে গিয়েছে। তবে পরিমণিকে সবচেয়ে বেশি সুন্দরী এবং লাস্যময়ী লাগছিল। সাদা গোলাপি শাড়িতে দর্শককে তাক লাগিয়ে দিয়েছিল। তবে সুপারস্টার শাকিব খানের তুফান লুকটাও প্রশংসনীয় ছিল। বিদ্যা সিনহা মিম, সাবিলা নূর, পূজা চেরিকেও আকর্ষণীয় লাগছিল। তবে মেগাস্টার তার হারল্যান্ড প্রচারণা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চায়, এজন্য তিনি ব্যবহার করেছেন একাধিক নায়ক নায়িকা। তার হারলেনের সাথে সংযুক্ত কম বেশি প্রায় সকল ছোট পর্দা বড় পর্দার নায়িকাদের দেখা যায়, দেখা যায়নি শুধুমাত্র বুবলিকে। এখানে অপু বিশ্বাসকে দেখা না গেলেও কম বেশি সবাই জানে হারলেনের সাথে অপু বিশ্বাস যুক্ত আছে। শাকিব প্রশংসায় মুগ্ধ হলেন পরিমণি। বুবলির সাথে দ্বন্দ্ব থাকার কারণে হয়তো বেশি শাকিব প্রশংসায় মুগ্ধ হলেন পরিমণি। তবে বুবলিকে কেন দেখা যায়নি, আদৌ দেখা যাবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।